ক্রিস্পি করতে গিয়ে বারবার ফেল করছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ক্রিস্পি করে থাকি। তো শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বার্গারের জন্য ক্রিস্পি ফ্রাই করব। তো এগুলো স্লাইস করে কেটে তারপরে ম্যারিনেট করে রেখেছিলাম আগে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ক্রিস্পি করে থাকি। মজার বিষয়টা হলো আমি একজনকে শিখিয়ে দিছি, এই অবস্থায় আপনারাও শিখবেন, সেই জন্য ভিডিওটি করা মূলত। আমার এখানে 1 কেজি পরিমাণে ময়দা আছে। আমি 1 কেজি পরিমাণে ময়দার ভিতরে 100 গ্রাম চালের গুঁড়ো, 5 গ্রাম সাদা গোলমরিচের গুঁড়ো, 10 গ্রাম লবণ, 10 গ্রাম চিনি ও 20 গ্রাম চিকেন পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এখন আপনারা দেখবেন কি করে ক্রিস্পি করে থাকি। তো বাসাতে অনেকে ট্রাই করেন, কিন্তু আমাদের মতো করে ক্রিস্পি হয় না। এর পিছনে কারণ হচ্ছে এই যে আমরা যেভাবে করি, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে কি করে ক্রিস্পি করি। আমি একজনকে শিখাই দিচ্ছি, দেখেন সাইড থেকে ময়দা নিয়ে তারপরে চিকেনের উপরে দিতে হবে, আলতো হাতে মিক্স করে নিতে হবে। একটা জিনিস খেয়াল করবেন, জোরে কিন্তু চিকেনগুলো মিক্স দেওয়া যাবে না। যদি জোরে মিক্স করতে যান তাহলে ক্রিস্পিগুলো ছিঁড়ে যেতে পারে এবং দেখতে সুন্দর হবে না। এর আগে হয়তো বা এরকম করে কেউ শিখায় নাই আপনাদেরকে, আমি শিখিয়ে দিলাম। অনেকে ভাবেন কি যে মশলার ভিতরেই মনে হয় যে ক্রিস্পি করা যায়, মশলা দিলেই ক্রিস্পি হয়ে যায়, এরকম একটা অনেকের চিন্তা ভাবনা, কিন্তু আদৌ এটা না। ক্রিস্পি হচ্ছে আপনার হাতের কাছে, মানে হাত দিয়ে আপনার করতে হবে। হাত দিয়ে যদি ভালো করে আপনি মিক্স করেন সেই ক্ষেত্রে ক্রিস্পি সুন্দর হবে, এছাড়া সুন্দর হবে না। কোনো মশলা দিয়ে আপনি চাইলেই ক্রিস্পি করতে পারবেন না, ক্রিস্পি সুন্দর হবে না। দেখুন প্রথমবার বেটিং করার পরে এখন হচ্ছে আমি চিকেনগুলো ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দেওয়ার পরে এরপরে হচ্ছে আবার তুলে নিলাম। তুলে নেওয়ার পরে উপরে হালকা করে ময়দা দিয়ে দেবেন, কারণ হচ্ছে না হয় হচ্ছে পানিটা আর কি চারদিকে ছড়াই যাবে, সেই জন্য। এরপরে হচ্ছে উপরে দিয়ে ময়দা দিয়ে আবার সেম আগের মতো করে সাইড থেকে ময়দা নিয়ে চিকেনের উপরে দেবেন, দিয়ে তারপর মিক্স দেবেন। দেখেন আলতো হাতে করতে হবে, ওইটা যদি মানে স্লোলি করেন দ্বিতীয়বারে তখন কিন্তু আপনার এই যে ক্রিস্পিগুলো ভালো হবে না, একটু ফাস্ট হাতে করতে হবে, ঠিক আছে? মানে সাইড থেকে ময়দা নিয়ে খুব তাড়াহুড়ো করে আর কি দ্বিতীয়বারের সময় আর কি আপনার মিক্সটা করবেন, সেই ক্ষেত্রে ক্রিস্পিটা অনেক সুন্দর হবে, এছাড়া সুন্দর হবে না। সাইড থেকে ময়দা নিয়ে গুছিয়ে গুছিয়ে তারপর করবেন। আমি যারে শিখাই দিছি তারে বারবার আমি করতে দিচ্ছি, কিন্তু বারবার ফেল করছে, সেই জন্য আমি বারবার শিখাই দিচ্ছি যে কীভাবে করবেন। সে মানে আমার মতো করে পারতেছে না, সে তার মতো করে করে। তারপর আমি দেখানোর ট্রাই করলাম যে এভাবে করে করেন তাহলে ক্রিস্পি হবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আজকের ভিডিওটি দেখার পরে বাসাতে ট্রাই করে দেখবেন, আপনারাও পারবেন আমাদের মতো করে ক্রিস্পি করতে। দেখতেই পাচ্ছেন আমাদের ক্রিস্পি কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমরা এগুলোকে ফ্রাই করব, ফ্রাই করে আপনাদেরকে দেখাবো। তো তেলের কাছে নিয়ে গেলাম, তেলটা আগেই হিট দেওয়া ছিল। চিকেনগুলো কীভাবে সারি সেটাও একটু খেয়াল করবেন। আমার তেলটা একটু পুড়ে গিয়েছে। এই চিকেনগুলো আর কি আমরা বিক্রি করবো না, অসুবিধা নাই।
এটা শুধু দেখানোর জন্যই আমি ভিডিওটা করলাম। আমার চিকেন যেহেতু পাতলা করে কাটা, তো আমার চিকেন 3 মিনিট ফ্রাই করলে হয়ে যাবে। ভিডিওটা কাট করে দেওয়া হয়েছে। আমার চিকেন হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে আমি তুলে নিব। তুলে নিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে। আর আমাদের চিকেনের যে মশলাটা, এটা খুবই দারুণ আর একদম চিকেনকে সফট করে ফেলে। যখন হচ্ছে আপনি মুখে দেবেন অটোমেটিকলি গলে যাবে। আমাদের এই চিকেনটা এতটাই টেস্টফুল হয়। আমার কাছে অনেকেই নক করছেন যে আপনি কি মশলা ব্যবহার করেন বা কোথা থেকে নিয়ে আসেন, আমাদের কাছে বিক্রি করেন।
দেখা দেখা যায়।
আমরা আসলে প্রস্তুত না এখনও বিক্রি করার জন্য। আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই সবার মাঝে নিয়ে আসবো আমাদের এই মশলাটি। আমাদের এই মশলাটি পার কেজি চিকেনে 20 গ্রাম, 15 গ্রাম, 5 গ্রাম এরকমের করে দিতে হয়। তো অন্য কোনো মশলা দেওয়া লাগে না, শুধু লবণ, এরপর হচ্ছে মরিচের গুঁড়ো আর হচ্ছে 5 গ্রাম আদা রসুন পার কেজি চিকেনে এগুলো দিলেই হয়। কোনো ধরনের কোনো সস ব্যবহার করা লাগে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।